আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, ডেইলি হাদিস ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। প্রিয় দর্শক, আজকে আমরা আপনাদের সঙ্গে আলোচনা করব আজ সোমবার দিনে অথবা রাতে যদি আপনারা এই দোয়াটি অথবা এই আমলটি একবার করতে পারেন, তাহলে আপনার জীবনের আশি নব্বই বছরের গুনাহ আল্লাহ রব্বুল আলামিন নিমিষেই মাফ করে দিবেন। এবং যে দোয়া বা যে আমল করলে তাহাজ্জুদ নামাজ পড়ার সওয়াব পাবেন, আপনার আপনার পাঁচ হাজার রাকাত তাহাজ্জুদ নামাজ পড়ে যে পরিমাণ সওয়াব পাবেন, এই আমলটি করলে সেই সমপরিমাণ সওয়াব পাবেন। এবং যাদের পরিবার ও সংসারের ভিতর অভাব অনটন ও ঝামেলা সবসময় লেগেই থাকে, মনের আশা আকাঙ্ক্ষাগুলো পূরণ হচ্ছে না, তাদের কাছে অনুরোধ করছি জীবনে একবার হলেও এই আমলটি করবেন। এই উদ্দেশ্যে ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। তো চলুন শুরু করা যাক। প্রিয় দর্শক, মানুষের জীবনে চলার পথে গুনাহ হয়ে যেতেই পারে, তবে গুনাহমুক্ত জীবন আল্লাহর সবচেয়ে বড় নিয়ামত। গুনাহ থেকে বেঁচে থাকলে পরকালে মিলবে জান্নাত। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কোনো ব্যক্তি দোয়া করার সময় তাড়াহুড়ো না করে এবং এই কথা না বলে যে আমি দোয়া করলাম কিন্তু আমার দোয়া কবুল হলো না, এই দুইটি কাজ যদি কোনো ব্যক্তি না করে তাহলে তার দোয়া অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন কবুল করবেন ইনশাআল্লাহ। অর্থাৎ দোয়া কবুলের ব্যাপারে আপনাকে আল্লাহ রাব্বুল আলামিনের উপর বিশ্বাস রাখতে হবে। হাদিসে আছে, হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কোনো ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করে, আল্লাহ তাআলা তার দোয়া অবশ্যই কবুল করেন অথবা তার কোনো বিপদ দূর করে দেন, যতক্ষণ না সে কোনো পাপাচারে লিপ্ত হয়। প্রিয় দর্শক, সর্বপ্রথম আমি আপনাদেরকে ঋণ মুক্তির দোয়া ও আমল বলে দিব। এই আমলটি অবশ্যই মনোযোগ দিয়ে শুনবেন। প্রিয় দর্শক, আমরা সবাই চাই আমাদের কারো জীবনে যেন ঋণ না থাকে, কারণ কারো জীবনে যেন অভাব না থাকে। এক লোক ঋণ পরিশোধের জন্য ইসলামের চতুর্থ খলিফা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কাছে কিছু সাহায্য চাইলেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে বললেন, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে কয়টি বাক্য শিখিয়ে দিয়েছেন, আমি কি তোমাকে সেই বাক্য কয়টি শিখিয়ে দিব? সেটা পড়লে আল্লাহ তাআলা তোমার ঋণের দায়িত্ব নিজেই নিয়ে নেবেন। সুবহানাল্লাহ। তোমার ঋণ যদি পাহাড় পরিমাণ সমান হয় তাহলে আল্লাহ তাআলা তা তোমার পক্ষ থেকে পরিশোধ করে দেবেন। দোয়াটি হলো আল্লাহুম্মা কফিনি বিহালালিকা, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা আন হারামিকা, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক আম্মান সিওয়াক। আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। অর্থ, হে আল্লাহ, তোমার হালালের মাধ্যমে আমাকে তোমার হারাম থেকে দূরে রাখো এবং তোমার দয়ায় তুমি ছাড়া অন্য কারো মুখাপেক্ষী হওয়া থেকেও আমাকে আত্মনির্ভরশীল ঋণ মুক্ত করো। সুবহানাল্লাহ, কত সুন্দর অর্থ। প্রিয় দর্শক, আমরা এখন আশি বছরের গুনাহ মাফের কয়েকটি ইস্তেগফার, কয়েকটি দোয়া শিখব ইনশাআল্লাহ। তো প্রথমে আমরা একটি ইস্তেগফার শিখব। ইস্তেগফারটি হলো আস্তাগফিরুল্লাহাল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহাল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। অর্থ, আমি ওই আল্লাহর কাছে ক্ষমা চাই যিনি ছাড়া প্রকৃতপক্ষে কোনো মাবুদ নেই, তিনি চিরঞ্জীবী, চিরস্থায়ী এবং তার কাছেই তওবা করে ফিরে আসি। আমরা আরো একটি ইস্তেগফার, গুনাহ মাফের দোয়া এখন শিখব। বিসমিল্লাহির রহমানির রহিম। সামি'না ওয়া আতা'না গুফরানাকা রব্বানা ওয়া ইলাইকাল মাসির। আরেকবার বলি, সামি'না ওয়া আতা'না গুফরানাকা রব্বানা ওয়া ইলাইকাল মাসির। অর্থ, আমরা শুনলাম ও জানলাম, আমরা শুনলাম ও মানলাম, হে আমাদের রব, আমরা আপনারই নিকট ক্ষমা প্রার্থনা করি আর আপনার দিকেই প্রত্যাবর্তন করি। সুবহানাল্লাহ, কত সুন্দর আমল। আমরা আরো একটি দোয়া শিখব। দোয়াটি হলো রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আরেকবার বলি, রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। অর্থ, হে আমাদের রব, আপনি আমাদের পক্ষ হতে এটি কবুল করুন, নিশ্চয় আপনি সর্বশ্রোতা ও সর্বজ্ঞ। আমাদের ক্ষমা করুন, নিশ্চয় আপনি অধিক তওবাকারী, কবুল তওবা কবুলকারী ও দয়াময়। সুবহানাল্লাহ, কত সুন্দর অর্থ। প্রিয় দর্শক, আজকে আমরা কয়েকটি দোয়া শিখলাম। আশা করি আল্লাহ তাআলা আমাদেরকে এই দোয়ার মাধ্যমে আমাদের জীবনের সকল গুনাহ আল্লাহ তাআলা কবুল করবেন। আল্লাহ তাআলা সকল জীবনের সকল গুনাহ মাফ করে দিবেন এবং আমাদের সংসারের অভাব অনটন সব দূর করে দিবেন। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।